সিআইপির অভ্যন্তরে খাল পুনঃখননের কাজ অব্যাহত রাখা, বড়পিট খালের অবৈধ ইজারা বাতিল এবং সকল বাঁধ বাধা অপসারণের দাবিতে আহুত সংবাদ সম্মেলনের প্রদত্ত বক্তব্য। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই যাবৎ প্রাপ্ত তথ্যের, সরি, আপনাদের সামনে উপস্থিত হলাম। বর্তমানে সিআইপির কৃষকদের অবস্থা খুবই দুর্দশাগ্রস্ত। ঘরে না আছে পর্যাপ্ত খাবার, না আছে বোরো চাষের পুঁজি। অন্যদিকে সার, বীজ, কীটনাশক সহ সকল কৃষি উপকরণের উচ্চ মূল্যে কৃষক দিশেহারা। তবে খাল খননের কাজ শুরু হওয়ায় কৃষকরা কিছুটা হলেও আশার আলো দেখতে পাচ্ছেন, যদিও প্রয়োজনের তুলনায় তা খুবই অপ্রতুল। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এ যাবৎ প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি, লক্ষ্মীপুর জেলা বাদে শুধু চাঁদপুর জেলার সদর, হাইমচর ও ফরিদগঞ্জ মোট খালের সংখ্যা 108টি। এর মধ্যে ফরিদগঞ্জ উপজেলায় 76টি। গত 4 ডিসেম্বর 2024 উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করার পর এবং আপনাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া ব্যাপক প্রচারে প্রশাসন নড়ে চড়ে বসে। এই দায়িত্ব পালন পানি উন্নয়ন বিভাগের হলেও তাদের নিষ্ক্রিয়তাই পরিলক্ষিত হয়েছে। চাঁদপুর জেলা প্রশাসকের তড়িৎ উদ্যোগ এবং ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার নিরলস প্রচেষ্টা, সার্বক্ষণিক তত্ত্বাবধানে এখন পর্যন্ত 17টি কাজ চলছে। পানি উন্নয়ন বিভাগের ভাষ্যমতে সমস্ত খালই ভরাট হয়ে যাওয়ায় সেচের অনুপযোগী হয়ে পড়ে। এর ফলে বিগত বছরগুলিতে লাখো কৃষক যে পথে বসল এবং নিঃস্ব হলো, তার দায় কার? তার জবাবদিহি করতে হবে না? বন্ধুগণ, আপনারা জানেন, চাঁদপুর সেচ প্রকল্প সিআইপি অভ্যন্তরে 32,000 হেক্টর কৃষি জমি বোরো আমন চাষ প্রধান হওয়া সত্ত্বেও চাঁদপুর পানি উন্নয়ন বিভাগের অসাধু কর্মকর্তাদের কাছে অসৎ পন্থায় অর্থ উপার্জনের প্রজেক্টে পরিণত হয়েছে সিআইপি। এই অবস্থা চলতে দেওয়া যায় না, চলতে দেওয়া হবেও না। কৃষকরা উৎপাদনের পক্ষে পাউবোর অর্থাৎ পানি উন্নয়ন যে বিভাগ, এরা হলো বাস্তবে উৎপাদন বিরোধী।
ফলে এই উৎপাদন বিরোধী চক্রের বিরুদ্ধে জমির মালিক, কৃষক, ইজারা, বর্গা চাষি ও ক্ষেত মজুররা লৌহ দৃঢ় ঐক্য গড়ে তুলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। বন্ধুগণ, আপনাদের মাধ্যমে কৃষক, কৃষি তথা সিআইপি প্রজেক্ট রক্ষায় নিম্নোক্ত দাবিসমূহ বাস্তবায়নে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যা আপনারা তুলে ধরবেন। দাবিসমূহ: সিআইপির খালসমূহ যে পুনঃখনন চলছে তা অব্যাহত রাখতে হবে। কারণ আপনারা জানেন, বেকুর সাহায্যে সেখানে খাল খনন হয়, ফলে ওর মধ্যে পানি থাকলেও কোনো সমস্যা হয় না। তাহলে এটা যদি অব্যাহত রাখে, তাহলে ক্রমাগত জমির পরিমাণ সেখানে চাষের আওতায় আনা যাবে। তাই আমাদের দাবি হলো যে এটা যাতে অব্যাহত রাখা হয়। বরফির খালের অবৈধ ইজারা বাতিল করে পানি চলাচলের সকল বাধা অপসারণ করতে হবে। বরফির খাল হলো বেড়িবাঁধের পাশ দিয়ে যে খালটা ভেতরে, এই খাল শুধুমাত্র পানি চলাচলের জন্য এই বরফির খাল করা হয়েছে, অথচ সেটা আজকে গোপনে অবৈধভাবে পানি উন্নয়ন কর্তৃপক্ষ সেখানে এটাকে ইজারা দিচ্ছে, ওরা বাঁধ দিয়ে মাছ চাষ করছে। এর ফলে সেখানে পানি ওই যে লক্ষ্মীপুর রামগঞ্জে পৌঁছাতে 15 দিন সময় লাগে, বাধাগ্রস্ত হতে পানি ধাক্কা খেতে খেতে, বাধা পেতে পেতে পানি পৌঁছতে পৌঁছতে সেখানে অনেক সময় পেরিয়ে যায়। ফলে এটা আপনারা জানেন যে বোরো ইরি বা যেটা ইরি আমরা বলি বোরো ধান, এর যে বীজতলা, কোনোটা আছে 28 দিন, কোনোটা আছে 35 দিন। এই বীজতলা যদি 28 দিনের জায়গায় 29 দিন, একদিনও যদি এই জ্বালা খেতে থাকে, তাহলে তার উৎপাদন ক্ষমতা কমে যাবে। ফলে এখন দেখা যায় যে এটা 40, 45 দিন, 50 দিন পর্যন্ত লাল হয়ে গেছে সেখানে বীজতলায়, মানে এটা এখানেই বুড়ো হয়ে গেছে। এখন লাগাবার কিছুদিন পরে হয়তো দেখা যাবে সে যতটুকু পারছে সেখানে ওই যে ধানের ইয়ে যেটাকে বলে, হ্যাঁ, শীষ, হ্যাঁ, বা সেখানে ছড়া আমরা যেটা বলি, হ্যাঁ, সেটা দেখা দিবে। তো সেই জন্য আমাদের ইয়ে হলো যে এটা ইয়ে করা। তারপরে জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত
ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ।
হ্যাঁ, তাই ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। কৃষি ঋণ ও এনজিও ঋণ মওকুফের ঘোষণা দিতে হবে।
ডাকাতিয়া নদীর অবৈধ ইজারা বাতিল, আমরা এগুলি নাম্বার দিইনি, এক একটা দাবি আলাদা আলাদা। ডাকাতিয়া নদীর অবৈধ ইজারা বাতিল, কচুরিপানা পরিষ্কার করে মাছ পানি, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষা করো, মৎস্যজীবীদের বাঁচাও। তদন্ত কমিটি গঠন করে পাউবো চাঁদপুরের গত 35 বছরের কার্যক্রম ও দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করতে হবে। ক্ষতিগ্রস্ত কৃষকদের সার, বীজ, কীটনাশক বিনামূল্যে সরবরাহ করতে হবে। বিএডিসিকে কার্যকর করতে হবে। আপনারা জানেন, প্রথমে এই অঞ্চলে বিএডিসি কিন্তু এই ইরিগেশন প্রজেক্টের কাজে তারা সহায়তা করে, সমস্ত ভূমিকা তারা রাখে এবং সারও তারা নিয়ন্ত্রণ করতো। সেই গোডাউন এখনও সাবরেজিস্ট্রার অফিসের পূব পাশ দিয়ে নদীর পাড়ে তাদের সারের গোডাউন আছে, কিন্তু সেটা এখন খালি পড়ে আছে। তাহলে বিএডিসিকে কার্যকর করে সেখানে কৃষকদেরকে যে সহায়তা দেওয়া, তারপরে ফরিদগঞ্জে পানি উন্নয়ন বোর্ডের অফিস পুনঃস্থাপন করা এবং লোকবল বাড়াতে হবে।
আজকে যে সংবাদ সম্মেলন করলেন, সংবাদ সম্মেলনে আপনারা 7 দফা দাবি দিয়েছেন। 7 দফা দাবির অন্যতম দাবি হলো পানি উন্নয়ন বোর্ডের গত 35 বছরের কার্যক্রম এবং দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের দাবি করেছেন আপনারা। দুর্নীতির বিষয় যদি আপনারা আমাদের একটু বলতেন, কোন কোন বিষয়গুলি আপনারা দুর্নীতিতে চিহ্নিত করেছেন?
আমরা মনে করি এই যে 35 বছর সমস্ত খালগুলি যে ভরাট হয়ে গেল, আমরা মনে করি না যে এটা এই 35 বছরের মধ্যে বরাদ্দ ছিল না। আমরা মনে করি প্রতি বছরই কিছু না কিছু বরাদ্দ ছিল, সেগুলি কাগজ কলমেই সীমাবদ্ধ ছিল বা লোক দেখানো কোনো খাল হয়তো খানিকটা সংস্কার করছেন। আর এই সমস্ত অর্থ, রাষ্ট্রীয় অর্থ জনগণের জন্য সেখানে সেচ প্রকল্পের জন্য বরাদ্দকৃত অর্থ সেগুলি লোপাট হয়েছে। আরেকটা হলো এই যে খাল খনন না করা, এটা তো বড় দুর্নীতি, অন্যায়। একটা মানুষকে খুন করে ফেলা একরকম, আর একটা মানুষকে তিলে তিলে মারা ওইটা আরও জঘন্য খুন। তাহলে এই চাষিরা তিলে তিলে নিঃস্ব হয়ে যাচ্ছে, এর দায় কার? পানি উন্নয়ন বিভাগের, তারা যথাযথ কর্তৃপক্ষ,
সময়োপযোগী পানি সেচ করে না।
সময় উপযোগী সেখানে দিচ্ছে না।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে
তাহলে আবার এই যে অবৈধভাবে সেখানে খাল ইজারা দিচ্ছে, তারপরে এখানে মুষ্টিমেয় কিছু মৎস্য চাষি যারা সেখানে মুনাফা কৃষক আর মৎস্য চাষির উদ্দেশ্য এক না, সে হলো মুনাফা করা। তাদের সেখানে কোটি কোটি টাকার মুনাফার জন্য এখানে লক্ষ লক্ষ চাষিকে তারা পথে বসিয়েছে, হ্যাঁ, নিঃস্ব করে দিচ্ছে আজকে চাষিদের। এখানে মাঝারি চাষিরা দরিদ্র চাষি হয়ে গেছে, হ্যাঁ, দরিদ্র চাষিরা ভূমিহীন ক্ষেতমজুর দিনমজুরে পরিণত হয়েছে। এর হিসাব আপনারা যদি সেখানে তদন্ত করেন, এগুলি যে গবেষণামূলক বা কি বলে এটাকে, মানে রিপোর্ট, যে আপনারা যদি সেভাবে মানে গ্রামগঞ্জে গিয়ে চাষিদের মধ্যে, যেমন একজন সাংবাদিকের কথা আমরা জানি, হ্যাঁ, যিনি জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছিলেন, মমতাজউদ্দিন, যিনি, হ্যাঁ, যিনি সেখানে এই গ্রামের মানুষের দুঃখ দুর্দশা সেখানে পত্রিকায় তুলে ধরতেন।